আমি স্নেহা চট্টরাজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন পাঠ পর্ব। আজকের পাঠ পর্বটা যদি আপনি একটুখানি মিস করেন তাহলে বিশ্ববাসীর প্রতি সন্তান দলের আবেদন কি তা কিন্তু আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন না। তাই আজকের ভিডিওটা একটুও স্কিপ করবেন না। চলুন শেষ শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নিই বিশ্ববাসীর প্রতি কি আবেদন আবেদন ছিল। বিশ্ববাসী এক পরিবারভুক্তের মতো বাস করবে, রাষ্ট্র মা বাবার মতো পুরো দায়িত্ব নেবে, সবার খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, আশ্রয়ের অর্থের বিনিময় ব্যবস্থা তুলে দেওয়া হবে। শ্রম হবে সকলের পক্ষে বাধ্যতামূলক, প্রত্যেকে তার সামর্থ্য ও যোগ্যতা অনুযায়ী শ্রম দিতে হবে, সকলের সমান অধিকার থাকবে। এটাই হচ্ছে রাষ্ট্রের কর্তব্য। কিন্তু বর্তমানে তা তো বিকৃত হতে চলেছে, তাই না? সকলের থাকবে সমান দাবি স্বীকার, প্রেসিডেন্ট থেকে ঝাড়ুদার অবধি এক আসন এক মর্যাদা। শুধুমাত্র কর্মের বিভাগ হবে, হত্যা নয়, ভালোবাসা হিংসা নয়। প্রেম হবে মানুষের নবমন্ত্র। এই পৃথিবী স্বর্গে পরিণত হবে তাহলেই। আলাদা স্বর্গের চিন্তা আর বর্তমানে করতে হবে না। আজকের হিংসা ঈর্ষার পরিবেশ ঘুচিয়ে সেই অনাগত ভবিষ্যৎকে ত্বরান্বিত করার জন্য জন ঘরে ঘরে তার আবহ তার মন্ত্র উচ্চারণ করা হচ্ছে। তার মন্ত্র উচ্চারণ করা হচ্ছে বলাটা ভুল, আপনারাও সেই মন্ত্র উচ্চারণ করুন। সেই মহানাম রাম ও নারায়ণ রামের অমস হাতিয়ার প্রয়োগ করুন আন্তরিকভাবে, সংবদ্ধভাবে। জাতি, ধর্ম, দল, সম্প্রদায় প্রত্যেকেরই এই দলাদলি ঘুচে যাবে। দল সম্প্রদায় নির্বিশেষে সকলেই নাম জপ করুন। আর সেই সাথে মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনি দিন। পরম পিতার নির্দেশিত বিশেষ বিশেষ সময়ে সময়ে ভোর পাঁচটায়, দুপুর বারোটায়, সন্ধ্যা ছটায়, রাত্রি বারোটায় এবং রাত্রি দুটোয়। আর এই কর্মযজ্ঞে বিরাট ভূমিকা পালন করতে পারেন মায়েরা আর বোনেরা। শুনছেন সকলে নিশ্চয়ই। পৌরাণিক যুগে দেখা গেছে মা তার পুত্রকে সহধর্মিণী তার স্বামীকে রণসাজে সজ্জিত করে যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে, প্রেরণা দিচ্ছে। আজ তারাই পুনরাবৃত্তি শুরু করবে। মা বোনেরা আগামী মহাপু মহাকুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের ধর্ম সৈনিকদের উৎসাহিত করবে, প্রেরণার উদ্বুদ্ধ করবে। সত্য ধর্ম প্রতিষ্ঠার জন্য, শান্তির সমাজ গড়ে তোলার জন্য তারা যেন অকুত অকুত ভয়ে আত্মোৎসর্গ করতে পারে। দেশ আজ ধ্বংসের মুখোমুখি। আজকের দিনে যারা যারা দল রক্ষার দিকটা ভুলে গিয়ে এক দলের চিন্তা করবে, তারাই সবার থেকে এগিয়ে যাবে। সংগঠনের গদির লোভটাই যদি প্রধান হয়ে ওঠে, তবে সেখানে গঠন কিছুই হয় না, সং সংটাই সর্বোচ্চ হয়। এদেশের বেশিরভাগ নেতাই দেশের কি হাল না হাল সেদিকে তাকায় না, গদি হাতছাড়া হয়ে গেলে কিনা সেই দিকেই তাদের দৃষ্টি থাকে। তাই তোমাদের ভালো কি জানো, এই মহানাম জপ করা। সমস্ত দল ও সম্প্রদায়, সমস্ত সংগঠন ও জাতি এক সুরে একসাথে যদি দেশের কাজ করে দেশের কাজ করে তবে একদিনেই ভারতবর্ষের চেহারাটা দেখবে অনেকখানি পাল্টে যাবে। দলাদলির সম্প্রদায় তো থাকবেও না, মানুষে মানুষে প্রীতির সম্পর্ক গড়ে উঠবে। এক পৃথিবীর সন্তান আমরা, এটাই হবে আমাদের নীতি। এছাড়া যার যার ব্যক্তিগত রাজনীতি, ধর্মনীতি বাড়িতে বসে করুক। আজকের আজকে আমাদের দেশের অবস্থাটা কীরকম জানো? মা নিজের স্তন নিজেই পান করছে আর তার বাচ্চা শুয়ে শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। বিশ্ববোধ যতক্ষণ না জাগবে ততক্ষণ রাজনীতি করার অধিকার তোমাদের মধ্যে জন্মায় না। হত্যা নয়, ভালোবাসা, হিংসা নয়, প্রেম। প্রকৃতির তত্ত্বের শিক্ষা নাও, দেওয়া নেওয়া আদান প্রদান সব প্রেম সহাবস্থানে জীবন কাটাও। এই পৃথিবী স্বর্গে পরিণত হবে, আলাদা স্বর্গের চিন্তা তোমাদের আর করতে হবে না। ধর্ম ছাড়া রাজনীতি আর নুন ছাড়া তরকারি উভয়ই সমপর্যায়ের। তাই পূজা পার্বণ, জপ তপ, আচার অনুষ্ঠান প্রকৃত ধর্ম নয়, যা করে রাখে তাই ধর্ম। যা তোমাদেরকে ধরে রাখছে সেটাই প্রকৃত ধর্ম। যা দেহকে, সমাজকে, রাষ্ট্রকে ধরে রাখে তাই তো আসল ধর্ম। পরস্পরের প্রেম ভালোবাসার আকর্ষণই হচ্ছে প্রধান ধর্ম। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো। ততদিন অমৃত কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।